আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World-এ। আমি শাকিল। তো আশা করি সকলে তোমরা ভালো আছো। এই পর্বে আমরা তোমাদের অনুশীলনী যে তিন নাম্বার ম্যাথটি রয়েছে এই ম্যাথটি আমরা সমাধান করব। দেখো, তিন নাম্বার অঙ্কে আমাদেরকে বলেছে যে দেখাও যে তিনটা বিন্দু দেওয়া আছে, এ যার স্থানাঙ্ক zero comma minus three, B যার স্থানাঙ্ক দেওয়া আছে ফোর কমা মাইনাস টু এবং সি যার স্থানাঙ্ক হচ্ছে সিক্সটিন কমা ওয়ান। বিন্দু তিনটি সমরেখ। আচ্ছা, বিন্দু তিনটি সমরেখ এই কথাটার মানে কি বুঝো তোমরা? তার মানে এমন বোঝাবে যে একটা সরলরেখা যদি হয় এরকম, ঠিক আছে, তাহলে এই বিন্দু তিনটির অবস্থান একই সরলরেখায় হবে, ঠিক আছে, একই সরলরেখায় হবে। মানে এই যে একটা যদি সরলরেখা তোমরা দেখতে পাচ্ছ, এই বিন্দু তিনটি সমরেখ এই কথার মানে হচ্ছে একটা সরলরেখা তুমি যদি অঙ্কন করো বা এই বিন্দুগুলা যদি তুমি গ্রাফে স্থাপন করো তাহলে ওই বিন্দুগুলা একই সরলরেখার উপর অবস্থিত হবে। তো এটা করার জন্য আমাদের একটা নিয়ম বা সূত্র আছে, সেটা হচ্ছে যে এই যে বিন্দুগুলো আছে এদের সরলরেখার ঢাল সমান হতে হবে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা আমরা শুরু করি। সমাধান, যে বিন্দুগুলো দেওয়া আছে এগুলো আগে লিখে নাও। যে দেওয়া আছে বিন্দু তিনটি স্থানাঙ্ক যথাক্রমে, তাহলে বিন্দু তিনটি আমরা লিখে নিলাম। ওকে, তাহলে এখন দেখো ওই যে ওই কথাটাই আমরা লিখব যে বিন্দু তিনটি সমরেখ হবে যদি ওই জোড় বিন্দু জোড় বিন্দুগুলোর সরলরেখার ঢাল সমান হয়। তা লিখো এটা, তাহলে কি যে এই বিন্দু তিনটি সমরেখ হবে যদি ওই জোট বিন্দুগামী সরলরেখার ঢাল সমান হয়। জোট বিন্দুগামী বলতে তোমাকে নিতে হবে এ বি, দেন নিতে হবে বিসি। তাহলে ওইটা লিখো যে এম ঢাল বিশিষ্ট এ যার স্থানাঙ্ক zero comma minus three ও বি যার স্থানাঙ্ক ফোর কমা মাইনাস টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ।
সরলরেখার সমীকরণ। দেখো তাহলে আমরা কিন্তু ইতিমধ্যেই জানি যে দুইটা নির্দিষ্ট বিন্দু দেওয়া থাকলে যে ঢাল নির্ণয়ের সূত্রটা ছিল সেটা কি ছিল, লিখতে পারি আমরা যে Y two minus Y one is equal M into X two minus X one, এটা কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা, তো এখন খেয়াল করো যে ওয়াই টুর মান যেহেতু এখানে এ ও বি দিছো, তার মানে যেটা পড়ে থাকবে ওটা হচ্ছে কি তোমার এক্স টু ওয়াই টু। তাহলে ওয়াই টুর মানটা কত হবে বলো তো? Minus two. তাহলে ওয়াই টুর মানটা মাইনাস টু মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে কত? Minus three. Okay, is equal M, আমরা এম এর মানটাই বের করব। এখানে দেখো এক্স টুর মান, এক্স টুর মানটা কত? ফোর মাইনাস এক্স ওয়ানের মান, এক্স ওয়ানের মান কত হবে? জিরো। কিভাবে বুঝতে পারছো এটা? এই যে তোমার এ বিন্দু, এটা হচ্ছে এক্স ওয়ান আর এটা হচ্ছে তোমার ওয়াই ওয়ান, এবং বি এর স্থানাঙ্ক এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে কি ওয়াই টু। তাহলে আমরা কিন্তু জাস্ট এখান থেকেই এই মানটা বসিয়ে দিয়েছি। ওকে, তো এটাকে আমরা এখন কি করব? ক্যালকুলেশন করব। একটু খেয়াল করো, বা মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাসের three is equal four M, four M, কারণ জিরো এটা তো এমনি বাদ, ফোরের সাথে এম গুণ করলে ফোর এম। ওকে, আচ্ছা তাহলে দেখো তো প্লাস থ্রি থেকে মাইনাসের টু চলে গেলে কত থাকবে? ওয়ান থাকবে। তার মানে আমরা লিখতে পারতেছি দেখো যে ফোর এমটা এই পাশে লিখো, four M is equal one. Okay, তাহলে সুতরাং এম is equal কত আসবে? One by four. এই যে দেখো আমরা কিন্তু এম এর মানটা বের করেছি, কার? এ এবং বি বিন্দুগামী সরলরেখার এই যে ঢাল। এখন আবার ওই যে বলেছিলাম যে জোট বিন্দু, এখন আবার কোন জোটটা নিতে হবে? বি এবং সি, এটা ঢাল আমরা বের করব। এই ঢাল এবং এই ঢালটা যদি সমান হয় তাহলে ওই বিন্দু তিনটি কি হবে? সমরেখা হবে। তো ওই কথাটা এখন আবার লিখো যে আবার এম ঢাল বিশিষ্ট, দেখো আমরা কিন্তু ওই কথাটাই লিখলাম যে এম ঢাল বিশিষ্ট বি ও সি বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ওই সেম কাজটাই করব, ওই যে Y two minus Y one. তাহলে দেখো এখানে কিন্তু এই যে বি ও সি, তার মানে এটা হচ্ছে তোমার এক্স টু, এটা হচ্ছে তোমার ওয়াই টু, এই যে এর স্থানাঙ্কটা হবে এক্স ওয়ান আর এটা হবে ওয়াই ওয়ান, বুঝতে পারছো? ওকে, জাস্ট তাহলে আমরা এই সূত্রটা লিখব যে সূত্রটা আমাদের কি ছিল মূলত Y two minus Y one is equal M into X two minus X one. তাহলে এই বিন্দু থেকে তুমি কি করো, মানটা বসিয়ে দাও। ওকে, তো মানটা বসাও। দেখো ওয়াই টুর মান কত, ওয়াই টুর মান হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে কত, minus two equal M into দেখো এক্স টুর মান হচ্ছে কত সিক্সটিন, ওকে মাইনাস এক্স ওয়ানের মান হচ্ছে ফোর। তো মানটা তুমি বসিয়ে দিলা। এখন কি করবা দেখো ক্যালকুলেশন করো, তাহলে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাসের টু is equal, দেখো সিক্সটিন থেকে ফোর যদি বিয়োগ করো তাহলে থাকে কত টুয়েলভ, তার মানে আমরা লিখতে পারতেছি সরাসরি টুয়েলভ এম। ওকে, তাহলে দেখো বা এটা টু আর ওয়ান যোগ করলে কত হচ্ছে থ্রি, তার মানে twelve M M is equal three. Okay, তাহলে আমরা লিখতেছি বা M is equal three by twelve. Okay, three by কত টুয়েলভ। এখন যদি থ্রিকে থ্রি দ্বারা ভাগ করো ওয়ান, থ্রিকে টুয়েলভকে ভাগ করলে থ্রি দ্বারা, তাহলে কত থাকে ফোর। সুতরাং দেখো আমরা কিন্তু এম এর মান পেয়ে গেছি কত পেলা ওয়ান বাই ফোর, কারণ থ্রি দ্বারা তুমি ভাগ করেছ। এই যে খেয়াল করো এখানেও তুমি এম এর মান পেলা ওয়ান বাই ফোর, এখানেও কিন্তু এম এর মান পেলা কত ওয়ান বাই ফোর। তাহলে দেখো সে এই যে অর্থাৎ আমরা এই যে বিন্দুগুলোর ঢাল এগুলা কি পেলাম একই না, তাহলে এই কথাটা লিখবা। আর আমরা আগেই বলছিলাম যে এই বিন্দু তিনটি সমরেখ হবে যদি এদের কি হয় জোট বিন্দুগামী সরলরেখার ঢাল সমান হয়। যেহেতু ঢাল সমান হয়েছে তার মানে কি ওই বিন্দু তিনটি সমরেখ। তাহলে আমরা এই কথাটাই এখন লিখে দিব। ওকে, তো দেখো আমরা এই কথাটা এখন একটু লিখব। B four comma minus two O C sixteen comma one বিন্দুগামী সরলরেখার ঢাল সমান, তার মানে শর্তটা তোমার কি প্রযোজ্য হয়ে গেছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি লিখব, সুতরাং এই বিন্দু তিনটি কি সমরেখ। তো ওই কথাটা লিখে দাও যে সুতরাং বিন্দু তিনটি সমরেখ, বিন্দু তিনটি সমরেখ। তুমি চাইলে এখানে লিখতে পারো যে দেখানো হলো।